সবাইকে ফিয়া দ্য টকারে আরও একবার স্বাগত। একজন আদর্শ বাবা শুধু পরিবারের উপার্জনকারী নন, বরং তিনি তার সন্তানের প্রথম শিক্ষক, নৈতিক দিশারি এবং জীবন সংগ্রামে সাহস যোগানো এক নির্ভরতার প্রতীক। সন্তান যখন জীবনের নানা প্রশ্নে বিভ্রান্ত হয়, তখন একজন আদর্শ বাবা তার অভিজ্ঞতা, ধৈর্য ও ভালোবাসা দিয়ে তাকে সঠিক দিক নির্দেশনা দেন। তিনি কখনো সন্তানকে জোর করে কিছু চাপিয়ে দেন না, বরং নিজে যা ভালো তা করে দেখান। জীবনের কঠিন সময়ে বাবা যেমন ছায়ার মতো পাশে থাকেন, তেমনি সফলতার সময়েও তিনি সন্তানকে নম্র ও কৃতজ্ঞ হতে শেখান। আদর্শ বাবা সন্তানের স্বপ্ন ও আগ্রহকে শ্রদ্ধা করেন এবং তাকে সেই লক্ষ্যে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেন। শুধু একাডেমিক সাফল্য নয়, একজন আদর্শ বাবা তার সন্তানকে সততা, ন্যায় বিচার, পরিশ্রম, বিনয় এবং দায়িত্ববোধের মতো মূল্যবোধ শেখান। যখন সন্তান ভুল করে, তখন তিনি রাগারাগি না করে বুঝিয়ে দেন কোনটা সঠিক আর কোনটা ভুল। একজন আদর্শ বাবা তার ছেলেকে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশগুলো যেমন হতে পারে। নাম্বার ওয়ান, জুতা সেলাই বা রং করতে চাইলে যখন মুচির কাছে যাবে, তার দোকানে গিয়ে সামনে যেন পা বাড়িয়ে না দেয়, বরং জুতাটা খুলে যেন নিজ হাতে বাড়িয়ে দেয়। একজন আদর্শ বাবা সন্তানকে এই শিক্ষাটি দিয়ে থাকেন। নাম্বার টু, কখনো কাউকে কাজের লোক বা বুয়া বা কামলা এই নামে ডাকা যাবে না। মনে রাখতে হবে তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা, তাদেরকেও সম্মান দিয়ে ডাকতে হবে। এই শিক্ষাটাও একজন আদর্শ বাবা দিয়ে থাকেন। নাম্বার থ্রি, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিও ছোট হয়ে যাবে। একজন আদর্শ বাবা সন্তানকে এভাবেই শিক্ষা দিয়ে থাকেন। নাম্বার ফোর, পড়ালেখা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। নাম্বার ফাইভ, কাউকে সাহায্য করে পেছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। যাকে সাহায্য করেছো চেষ্টা করবে লজ্জাটা যেন সে না পায়, সেই চিন্তাটা বা সেই কাজটা তোমারই করতে হবে। নাম্বার সিক্স, সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা বেশি করবে। মনে রাখবে প্রদানকারীর হাত সর্বদা ওপরেই থাকে। নাম্বার সেভেন, এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে। এই বিষয়টি সবসময় মাথায় রাখবে। নাম্বার এইট, ছেলে হয়ে জন্ম নিয়েছো তাই দায়িত্ব এড়িয়ে যেও না, দায়িত্ব গ্রহণ করতে শিখো। নাম্বার নাইন, তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। ব্যবহারের মধ্যে দিয়েই তোমার পরিবারের প্রসঙ্গ উঠবে। তাই তোমার আচরণ বা ব্যবহার যেন সবার সাথে সুন্দর হয়। নাম্বার টেন, কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না।
কাউকে তুমি ফেলতে পারবে না। যার যার সম্মান তার তার জায়গায় রেখেই দিতে শিখবে। নাম্বার ইলেভেন, কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসা থেকে কিছু একটু খেয়ে যেও, অন্যের বাসায় গিয়ে দাওয়াতের আশায় বসে থেকো না। নাম্বার টুয়েলভ, কারো বাসার খাবার নিয়ে কখনো সমালোচনা করো না। কেউ খাবার ইচ্ছে করে খারাপ রান্না করে না, সবাই চেষ্টা করে খাবারটা যেন সুস্বাদু হয়। তাই যেমনই হোক কখনো খাবার শেষে সেই খাবার নিয়ে সমালোচনায় মেতে উঠবে না। নাম্বার থার্টিন, বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। বড় তো অনেকেই হতে পারে, মানুষ সবাই হতে পারে না। নাম্বার ফোরটিন, শ্বশুর এবং শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা থাকে। আর মনে রাখবে, একটি মেয়ে তার পরিবার রেখে তোমার কাছে আসে নতুন একটি পরিবারে, তাই তাকেও তোমার আগলে রাখতে শিখতে হবে। নাম্বার ফিফটিন, সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে ভুলেও আপোষ করো না। একজন আদর্শ বাবা জীবনের পথে সন্তানের জন্য সেই বাতিঘরের মতো যার আলোয় সন্তান অন্ধকারে পথ খুঁজে পায়। তার স্নেহ আর পরামর্শ সন্তানের জীবনে রূপরেখা নির্ধারণ করে দেয়। তাই একজন আদর্শ বাবার প্রভাব একজন মানুষের পুরো জীবন জুড়ে ছড়িয়ে থাকে, কখনো দৃশ্যমান, কখনো অদৃশ্য, কিন্তু চিরস্থায়ী। একজন আদর্শ ভালো বাবা হওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।